নমস্কার, এই যে গাছটা দেখছো, এই গাছটা আগে একবার রিপোর্ট করে দেখিয়েছিলাম। তো এবার এই গাছটাকে পটের মধ্যে বসাবো, গাছটাকে এর মধ্যে রাখবো না। ভিডিওটা শুরু করার আগে যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটা পুরো দেখবেন, ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে গাছটার এইটা থেকে এইটার মধ্যে গাছটাকে বের করে নেব। ওই একটা গাছের মধ্যে রেখে দেবো, এই যেটা বড় মতো হয়ে গেছে এটাকে বের করে নেবো। তো এটাকে অন্য পটের মধ্যে বসাবো। এই গাছটা এখনও ভালোভাবে গ্রো করেনি, তাই এই গাছটাকে এখন এর মধ্যে রেখে দেবো। দুটো ডাল জাস্ট বেরিয়েছে, তো ডাল দুটো যদি মানে বরাবরই সমান সমান ডাল দুটো হয় তাহলে দুটো দেখতে ভালো লাগে, একটা ছোট একটা বড়। তাই এটার উপর কোনো কাজ করছি না এখন, এটা এখন এর মধ্যে থাকুক। তো এটা দেখতে পাচ্ছ তিনটে ডাল বেরিয়েছে, ডাল দুটো বেশ লেভেলে আছে, সমান সমান। তো এই পটটার মধ্যে বসাবো। তোমরা এই এরকম পট যারা ঘরে বানাতে চাও বা দেখতে চাও, তৈরি করতে চাও, চ্যানেলে গিয়ে দেখতে পারো। তিন কোনা পট, এর মধ্যে এবারে ধীরে ধীরে মাটি দিয়ে দেবো। এই মাটির মধ্যে আমি পাতা পচা সার, সবজির খোসা পচা, ধানের গুঁড়ো কোকোপিটের বদলে, আর ছোটো ছোটো ইটের টুকরো দিয়েছি, আর অল্প একটু মাটি দিয়েছি, দিয়ে মাটিটা তৈরি করেছি। মাটিটা দেখতে পাচ্ছ কোনো ইয়ে নেই, শুধু কালো হয়ে আছে মাটিটা। তো এবারে দের সাইডে ধীরে ধীরে মাটিগুলো দিয়ে দেবো। মাটিটা যখন তৈরি করবেন যেন মাটিটা যেন ঝুড়ো ঝুড়ো হয়, নাহলে পটের মধ্যে বসালে মাটি যদি শুধু মাটির মধ্যে করো, মাটিটা যদি হয় তখন যখন মাটিটা চেঞ্জ করে তখন গাছটাকে ওর গোড়া থেকে মাটিগুলো ছাড়াতে তখন অসুবিধা হবে। আর একটু মাটি দিয়ে দেবো, গাছটাকে একটু সোজা করে বসাবো, নাহলে গাছটা হেলে আছে, তো গাছটাকে একটু সোজা করে বসাবো। তো এটা মাটিগুলো দেওয়ার পরে গাছটার মধ্যে আমি বালির যে ছোটো ছোটো পাথর হয়, এই পাথর দিয়ে দেবো যাতে মাটিগুলো না ধুয়ে যায়। তো এই পর্যন্ত ভিডিওটা, আবার এরপর যখন কাজ করবো তখন আপনাদেরকে রিপোর্ট করে দেখাবো। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম আরও ভিডিও পেতে চাইলে। তো ধন্যবাদ।